হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকালে উঠেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। ওই কাজ করছি, কী করব, আর ঘুমটা কাটে না, আর শরীরটাও ইয়ে নেই, ঠিক খুব একটা জুতের নেই। আর ওষুধ, ব্যথার ওষুধ খেলে একটু ঘুমটাও পায়। যাই হোক, এই বড় মেয়ে চলে গেল, ও ভাত নিয়ে গেল। আর কালকে তো মাংস রান্না হয়েছিল, মাংসটা একটু বেশি করেই করা হয়েছিল যাতে এবেলাও হয়ে যায়। তা বড় মেয়ে নিয়ে গেল, নিয়ে গেছে মাংস আর ভাত নিয়ে গেছে। আর কালকে ট্রেনে হলো লেবু কিনেছিলাম, লেবুটা খুব সস্তায় পেয়েছিলাম, তা লেবু নিয়ে গেল। আর মিষ্টি খেয়ে গেল, বললো ভাত খেয়ে যা, ভাত খেলো না, তা মিষ্টি খেয়েছে আর চা বিস্কুট তো খেয়েছে। ভাতটা খেতে চায় না সকালবেলা, বলে না থাক নিয়ে যাই, নিয়ে গেছে আর খেলো না। অনেকবার বলা হলো এক দুগাল ভাত খেয়ে যা, একটু ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নে, বলে না খাবো না, তাই খাইনি। এবার ছোটো মেয়ের ভাত মেখে দিলাম, ভাত খেয়ে ও গেল পড়াতে। ভাত ডাল, মোটামুটি ডাল ভাত, তারপরে হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, সব কমপ্লিট। এবার আমি একটু টিফিন করে নিই। স্নান টান করে পুজো টুজো দিয়ে দিলাম, দিয়ে টিয়ে এই বসলাম। আর এদিকেও পেঁয়াজ টেঁয়াজ সব কাটা হয়ে গেছে, কেটে একদম রেডি সেডি গো। এবার পনিরটা আনবে ওই বাড়ির থেকে, আনার পর আমি সব করে নেবো কেটে চেটে। এটাই সব পুজো ফুজো কমপ্লিট। এই যে একজন এসেই ঝাড়াঝাড়ি আরম্ভ করেছে। তোমাকে দিদি দেখেছে,
দেখেছে, কথা হলো তো সব।
কথা হয়েছে? বলে আমি সুভাকে দেখলাম, কথা হয়েছে বলেনি।
ওই রানিংয়ে যেতে অটো ছিল, সুভাষ সুভাষ করছে, আমি দাঁড়িয়ে।
হ্যাঁ, অন্ধকার লাগছে ওই দিকটায়, লাইটটা জ্বালাও তো।
দিদি
কী হয়েছে?
দিদি অটো করে আসছিল, আমি যাওয়ার সময় দেখলাম যে পাল্লা খোলা আছে, আমি তাহলে এসে গেছে হয়তো।
ওই দিদি ফোন করলো।
আসবার সময় দেখছি যে অটো করে আমি দাঁড়িয়ে আছি, দেখি শঙ্কর ওপরে বাথরুমে গেছে।
হ্যাঁ
আর তবে সুভাষ সুভাষ হয়েছে, হ্যাঁ ওই যে স্কুলে যাবো, তা চা খাবো, খেয়ে 2-4 মিনিট দেখে
বললো, এই যে আবার করেছে দিদি।
বলে চলে গেল।
দেখি,
আমরা স্কুল যেতে এসেছিলাম।
ঠিক আছে। পনিরটা নিয়ে এসেছি, এবার পনিরটা কাটবো, কেটে রাখি। ফ্রিজে ছিল বলে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে নিয়েছি সব। খাওয়া নিয়ে বসে গেছি।
अब देख, हम खुदाई के घर आके खुदाई के परिवार वालों की खातिर तो कर नहीं सकते।
এখানে পেঁয়াজ আছে, শসা, রুটি, আর এদিকে মাংস আছে, খাসির মাংস, আর এই দেখো চাটনি, সব নিয়ে বসে গেছি খেতে।
ई के बहाने थोड़ी खुशियां बचाई दे। काफी है हम। जा।
দেখো এখানটায় তেল দিয়ে দিয়েছি, আর চিলি পনির করার জন্য এখানটায় আছে পনিরগুলো টুকরো টুকরো করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আছে, আর লাল লাল লঙ্কা, টমেটো আছে, আর এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, পনিরগুলো হালকা করে একটু ভেজে নেব।
मजा आया परी को?
এটাও দিয়ে দিচ্ছি।
आप Mr. Chatterjee की कंपनी में एज एन अकाउंटेंट काम करते हो ना?
এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। তার মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে আগে একটু নুন দিয়ে দিয়েছি পেঁয়াজটার মধ্যে। ক্যাপসিকামটা একটু কম হয়ে গেছে। হ্যাঁ, ঘরোয়া বানাচ্ছি আবার কি। এটার মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে দিয়েছি। দেখো ভালো করে এটা নাড়াচাড়া দিতে হবে। দেখো একটু চিনি দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম। দেখো পনিরগুলো দিয়ে দেবো। পনিরটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম একটু নুন দিয়ে ভেজে, তাহলে কি পনিরটা খুব নরম থাকবে, মানে এই শক্ত একটা চামড়ার মতন হবে না, পুরো নরম হয়ে যাবে। দেখো দেখো কি সুন্দর হয়েছে। আর একটু হবে, তারপরে নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে পনির চিলিটা, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। পনির টনির তো করলাম, করে বেশ কিছুক্ষণ রিলস বানালাম একটু, তারপরে একটুখানি গেটে দাঁড়ালাম, মেসোমশাই খেয়ে গেল। আর অজয়ের জন্য দিয়ে দিয়েছি, রূপসাদের বাড়িতে একটু দিয়ে দিয়েছি। আমার ছোটো কন্যা আগেই টেস্ট করেছে, বানিয়েছি তখনই টেস্ট করেছে, বলেছে হেভি হয়েছে। আর আবার বসেছিল আর একটু দাও, আমি বলছি দাঁড়া এত লোককে দেওয়া হবে, এত জায়গায় যাবে, ওই জন্য বললাম। এখন খেতে বসেছে, এখন দেখছি ওকে জিজ্ঞাসা করি কেমন খাচ্ছে। চলো।
তোমাকে ট্যাপ ট্যাপ বলছে কি করছো, চামচটা নিয়ে আসতে পারতাম, এখন পনির নিইনি।
খেয়েছো তো একবার, কেমন খেয়েছো?
খেয়েছিলাম, বাট তুমি তখন আমি আরো দুটো চেয়েছিলাম কিন্তু দাওনি।
তারপরে বললাম তো নে, আসলে সবাইকে
চুপ করো, তোমার জনতারা তো জানে না যে আমি বাটি নিয়ে যখন যাচ্ছি চলে যাচ্ছি তখন বলেছো, তার আগে 10 মিনিটের ওপর বসেছিলাম দুটো পনিরের জন্য, দাওনি।
খেয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে বলেই তো আবার চেয়েছিলাম।
আর এত লোককে দিতে হবে বলে মানুষ জানিস তো প্রথমে ঘাবড়ে যায়, কম যদি হয়ে যায়, ওর জন্যই ঘরের লোক তো দুটো তিনটে যা খেয়েছিস। এই দেখো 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 কত বানিয়েছিলাম, তোমাদের তো দেখালাম, দেখো এই রয়েছে।
চামচ নিয়ে এসো গাইস।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন বাজে 1টা। তা চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।